নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ চিকেনটাকে একটু অন্যরকম করে করার চেষ্টা করছি, তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এখানে চিকেন নিয়ে নিয়েছি, 1 চামচ লবণ অ্যাড করে দিলাম, আর এর মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল অ্যাড করে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এইদিকে একটা প্রেশার কুকারে চিকেনগুলোকে দিয়ে 2-3টে সিটি দিয়ে নামিয়ে রেখে দেব। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো চিকেনগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এইবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে একে একে দিয়ে দেব আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মিডিয়াম টু হাই আঁচে রেখে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, আঁচটাকে মিডিয়াম করে দিয়ে 1 চামচ লবণ অ্যাড করে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এইবার লো আঁচে আস্তে আস্তে এইভাবে কষিয়ে নিতে হবে। কয়েক মিনিটের জন্য আমি ঢেকে দেব যাতে মশলাটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এইবারে ঢাকনা তুলে দেখছি অনেকটাই মশলাটা রেডি হয়ে গেছে। আরও কয়েক মিনিট এইভাবে কষিয়ে লালচে লালচে ভাব আসলে এখানে আমি লঙ্কা বাটা এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। তো শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। একটা মাঝারি মাপের টমেটো নিয়ে পেস্ট করে সেটা এখানে অ্যাড করে দিলাম। আবারও মিডিয়াম আঁচে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর সেদ্ধ করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। আর চিকেনটা সেদ্ধ করা যে স্টকটা ছিল, মানে জল, সেই জলটা কিন্তু আমি রেখে দিয়েছি, সেটা কিন্তু ফেলে দেওয়ার নয়। তারপর এইভাবে একদম মিডিয়াম আঁচে রেখে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে যখন মশলাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে ঢুকবে তখন 1 চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর কোনো মশলা আমি তেমনভাবে এই রান্না ইউজ করিনি। এবারে এই চিকেনের স্টকটা যেটা সেদ্ধ করে রাখা সেই জলটা এর মধ্যে অ্যাড করলাম। আর আমি কিন্তু চিকেনটা সেদ্ধ করার সময় কোনো জল অ্যাড করিনি, এটা চিকেনেরই জল, সেই জলটা অ্যাড করলাম। এবার হাই আঁচে ফুটতে দিয়ে দিলাম। প্রায় 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে ফোটার পর তারপর ঢাকনা তোলার পর দেখছি এই রকম একটা পর্যায়ে চলে এসছে। এবারে গুঁড়ো গরম মশলা 1 চামচ অ্যাড করে দিলাম। এবারে কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে আমাদের এই চিকেনের রেসিপিটি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে পাশে থেকে।